এই যে আমরা এত মানুষ, কিন্তু আওয়াজ বাইর হয় না। বন্দুকের নালিদা গুতায়ও মুখের আওয়াজ বাইর করা যায়। জোরে আওয়াজ দিয়ে এখন আলহামদুলিল্লাহ। এই যে আমরা আলহামদুলিল্লাহ বলছি, আল্লাহ তাআলা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করে দিছে। একবার যে সুবহানাল্লাহ বলছি, আসমান এবং জমিনের মাঝখানে শূন্যস্থান পাঁচশো বছরের ফাঁকা জায়গা আল্লাহ তাআলা সব দ্বারা ভরপুর করে দিছে। এই প্যান্ডেলের ভিতরে আমরা যারা আসলাম, বসলাম, যারা দাঁড়ায় রয়েছে এরা নয়। কোরআন হাদিসের মাহফিল বৈশা শুনতে হয়, মনোযোগ সহকারে শুনতে হয়, আদবের সাথে শুনতে হয়, আওয়াজ দিয়া জোরে কোন ঠিক না বে ঠিক। বা আদব বা নসিব, বে আদব বে নসিব। আদবওয়ালা যারা হবে, নসিবওয়ালা হবে, মা বাবার প্রিয় হবে, উস্তাদের প্রিয় হবে, সমাজের প্রিয় হবে, জাতির প্রিয় হবে, ভাই বোনের প্রিয় হবে, স্ত্রীর প্রিয় হবে, বাবার প্রিয় হবে, নানার প্রিয় হবে, তামাম পৃথিবীর প্রিয় হবে, আল্লাহর তৈয়ারি জান্নাতি হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা আশেপাশে দাঁড়ায় রয়েছে এলুমেলু ভাবে, এটা মাহফিলের আদব নয়। মহতরম মেহমান আসবেন অনেক দূর থেকে, আমরা মাহফিলকে তার আদবের সাথে বসে শুনি। এই মাহফিল যে আমরা আসছি বসছি, এই মাহফিলকে আমার আল্লাহ তাআলা রহমতে বরকতে কুদরতি চাদর দিয়া বেষ্টন করে রেখে দিয়েছে। এরপরে আওয়াজ বাড়ে না, জুড়ে কন সুবহানাল্লাহ। আমরা কারা কারা এশার নামাজ পড়ছি হাত উঠান, জোরে আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। কমপক্ষে নয় রাকাত পড়ছি। কয় রাকাত? নয় রাকাত পড়ছি কিনা? এর কমে তো পড়া যাইত না। তো আমরা যারা এশার নামাজ পড়ছি, আল্লাহ তাআলা আপনি আমাকে নয় রাকাতে নয় বার সূরা ফাতিহা পড়ছি, ঠিক না বে ঠিক? এক লক্ষ তেরো হাজার দুইশত নেকি আল্লাহ তাআলা দান করছেন। সুবহানাল্লাহ ফকট রাইখা দেন, জোরে কোন। সূরা ফাতিহার ফজিলত গুরুত্ব আলোচনা চলছে। একটা শানে নজুল বলেছিলাম, আরেকটা শানে নজুল। আপনি আমার পয়গম্বর সরকারে দু জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীজি বইসা রইছেন। জিবরাইল আমিন আপনি আমার পয়গম্বরের সামনে এসে উপস্থিত। হঠাৎ করে আপনি আমার পয়গম্বর সরকারে দু জাহান বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে একটা কটকট আওয়াজ শুনতে পেলেন। জিবরাইল আমিন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, একটা আওয়াজ যে আপনি শুনতে পেয়েছেন সেটা হলো আকাশ থেকে একটা দরজা পয়গম্বর গোশ আল্লাহ তাআলা এই মুহূর্তে একটা দরজা আকাশ থেকে খুলে দিয়েছেন। এর পূর্বে এবং এর পরে এই দরজা আর কখনো খুলে নাই, কিয়ামত পর্যন্ত আর খুলবে না। জিবরাইল আমিন এই কথা বলার পরে পয়গম্বর তাকায় দেখেন একজন সুন্দর উজ্জ্বল চেহারা বিশিষ্ট যুবক এই দরজা দিয়ে বাহির হইতেছে। আওয়াজ দিয়া জোরে কোন আল্লাহু আকবার। আপনি আমার পয়গম্বর জিবরাইল আমিনকে ডাক দিয়া বলেন, ও জিবরাইল, এই যে দরজা দিয়া একজন মানুষ মানুষের বেশে সুন্দর উজ্জ্বল চেহারা বিশিষ্ট বাহির হইতেছে, উনি কে রে জিবরাইল? জিবরাইল আমিন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে হাজার হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা আমাকে এই পৃথিবীর ধরাতে পাঠাইছেন, সৃষ্টি করেছেন। আল্লাহর পয়গম্বর, এর পূর্বে আমি ওই যুবককে কখনো দেখি নাই, আসমানের দরজা এর পূর্বে কখনো খুলে নাই, পরেও খুলবে না। এই যুবক এর পূর্বে কখনো আমি দেখি নাই, এরপরও দেখা যাবে না। ওই জিবরাইলে আমিন ডাক দিয়া বলেন, পয়গম্বর, অলৌকিক ভাবে দরজা খুলে অলৌকিক একজন ব্যক্তি দিয়া আল্লাহ তাআলা এই মুহূর্তে সূরা ফাতিহা আপনার কাছে নাজিল করে দিছে। এ আমার তরুণ যুবক বন্ধু, আমার বয়স্ক বাবাজিরা, সূরা ফাতিহাকে আল্লাহ তাআলা এত গুরুত্ব, এত ফজিলতপূর্ণ বানাইছেন। কেউ যদি সূরা ফাতিহা, কোন ব্যক্তি যদি নিশি রাত্রিতে, রাতে শেষ প্রহরে যদি কমপক্ষে চল্লিশ বার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত রহমত আল্লাহ তাআলা নাজিল করে দিবে। এ আমার তরুণ যুবক বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআ ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম।
ও পয়গম্বর মুহাম্মদ নবী গো, আমি আল্লাহ তাআলা আপনাকে সাবআম মিনাল মাসানি, এমন সাতটা আয়াত আমি আল্লাহ তাআলা আপনাকে দান করলাম, যেই সাতটা আয়াত বারবার তেলাওয়াত করতে হয়, যেই সাতটা আয়াত হলো এই কোরআনের মধ্যে যত আয়াত যত সূরা আল্লাহ তাআলা নাজিল করছেন, সমস্ত সূরা থেকে সূরায়ে ফাতিহা হলো পৃথক ইস্তিসনা। জোরে আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। সাবে মাসানির অনেক ব্যাখ্যা, অনেক তরজমা তাফসিরে কাবীরের মধ্যে। এ আমার তরুণ যুবক বন্ধু, কম পক্ষে সাবআ মাসানির আটটা ব্যাখ্যা লিখেছেন। এক একটা করে আমি আপনাদের সামনে শোনাই কেন সাবআ মাসানি বলা হয়। সুমিয়াত মাসানি লিআন্নাহা তুসনা ফি কুল্লি রাকাতিন মিনাস সালাহ। জোরে কোন আল্লাহু আকবার। এটাকে বলা হয় মাসানি, তার কারণ হইল লিআন্নাহা তুসনা, এই সূরা ফাতিহাকে নামাজের প্রত্যেক রাকাত, প্রত্যেক নামাজ, ফরজ বলেন, জোহর বলেন, আসর বলেন, মাগরিব বলেন, এশা বলেন, জুম্মা বলেন, সুন্নত বলেন, আওয়াবিন বলেন, ইস্তিসকার নামাজ বলেন, এরপরে আপনার তাহাজ্জুদের নামাজ বলেন, ঈদুল ফিতর বলেন, ঈদুল আযহা বলেন, প্রত্যেকটা নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়তেই হবে। আওয়াজ দেয়া কোন ঠিক না বেঠিক? এই জন্য এই সূরাকে সাবএ মাসানি বলা হয়। দুই নম্বর কারণ হলো সাবএ মাসানি এই জন্য বলা হয়, সুমিয়াত মাসানি লিআন্নাহা মুস্তাসনাতুন মিন সাইরিল কুতুবি। ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা উনজিলা ফিত তাওরাত ওয়ালা ফিল ইনজিল ওয়ালা ফিজ জাবুর ওয়ালা ফিল ফুরকান মিসলু হাযিহি সূরা ওয়া ইন্নাহা আস-সাবউল মাসানি ওয়াল কুরআনুল আযীম।
এই সূরাকে মাসানি এই জন্য নাম করা হয়েছে বন্ধু, লিআন্নাহা মুস্তাসনাতুন মিন সাইরি কুতুবিন। যত কিতাব এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা নাজিল করছেন, তাওরাত বলেন, জবুর বলেন, ইনজিল শরীফ বলেন, যত সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, যত সহিফা আল্লাহ তাআলা, সহিফে ইদ্রিস, সহিফে মুসা, সহিফে ইব্রাহিম, একশত চার খানা সূরা, যত সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, তাওরাতে এমন একটা সূরা নাই, জাবুর শরীফে এমন একটা সূরা নাই, ইনজিল শরীফে এমন একটা সূরা নাই, কোরআনের মধ্যে এই সূরার মতো দ্বিতীয় আরেকটা সূরা নাই। একবার যেই ব্যক্তি তেলাওয়াত করবে, ফামান কারাআহা কান্নামা কারাআত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়াজ জাবুরা ওয়াল ফুরকান, যেই ব্যক্তি একবার এই সূরা তেলাওয়াত করবে, ও আমার তরুণ যুবক ভাই, আমার বাবাজিরা, তাওরাত জীবনে দেখি নাই, ইনজিল শরীফ দেখি নাই, জাবুর শরীফ দেখি নাই, আবার উল্টা পাল্টা পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে। আগের তাওরাত এখনের তাওরাত এক নাই। আওয়াজ দিয়া কোন ঠিক না বেঠি? তাওরাত পড়তে পারবো না, জাবুর পড়তে পারবো না, ইনজিল শরীফ পড়তে পারবো না। একবার যেই ব্যক্তি সূরায়ে ফাতিহা তেলাওয়াত করবে, তাওরাত পড়ার, জাবুর পড়ার, ইনজিল শরীফ পড়ার, সমস্ত সহিফে ইব্রাহিম, ইদ্রিস, মুসা, সমস্ত আসমানে কিতাব তেলাওয়াত করার সমান সওয়াব আমার আল্লাহ তাআলা আপনি আমার আমলনামার মধ্যে দান করে দিবেন। কোরআনে মজিদ আসতে পড়া, কোরআন মজিদ আসতে পড়া ওহিয়া ইলাহি, আর হরফ রাজা নূর পেশা নূর খোদাই, আর হরফ রাজা নূর পেশা নূর খোদাই। কোরআন মজিদ আসতে পড়া ওহিয়া ইলাহি, আর হরফ রাজা নূর পেশা নূর খোদাই, আর হরফ রাজা নূর পেশা নূর খোদাই। হর কসকে তেলাওয়াত কোন দশ বাদিল সাদক, হর কসকে তেলাওয়াত কোন দশ বাদিল সাদক, মাহবুব শাওয়াদ নজদ খুদা রব্বে খালায়েক, মাহবুব শাওয়াদ নজদ খুদা রব্বে খালায়েক। কুরআন হি এক শীশায়ে আখলাক নবী है, কুরআন হি এক শীশায়ে আখলাক নবী है, কৌকব কওয়াহি ফখর কওয়া মুস্তফাবি है, কৌকব কওয়াহি ফখর কওয়া মুস্তফাবি है, কৌকব কওয়াহি ফখর কওয়া মুস্তফাবি है। জোরে কোন আল্লাহু আকবার।
এ আমার তরুণ যুবক বন্ধু, আমার সিলেটের বয়স্ক বাবাজিরা শুনেন, সূরা ফাতিহার এক নাম হলো সাবএ মাসানি। তার কয়েকটা কারণ বললাম, আরেকটা কারণ এই জন্য সুম্মিয়াত মাসানি লিআন্না সাবউ আয়াতিন, এই সূরাকে সাবএ মাসানি এই জন্য বলা হয় কারণ এটার মধ্যে সাতটা আয়াত রয়েছে। কুল্লু আয়াতিন তা'দিলু কিরাআতুহা কিরাআত সাবঈন মিনাল কুরআন, ফামান ক্বারাআল ফাতিহাতা আতাহুল্লাহু সাওয়াবা মান ক্বারা কুল্লাল কুরআন। সাতটা আয়াত আছে, কেউ যদি সূরা ফাতিহা তেলাওয়াত করে পূর্ণাঙ্গ কোরআন শরীফ তেলাওয়াতের সমান সওয়াব আমার আল্লাহ তাআলা আমলনামায় দান করে দিবে। এ তরুণ যুবক বন্ধু, চার নাম্বার কারণ কেন মাসানি বলা হয়? সুমিয়াত মাসানি, এই জন্য মাসানি বলা হয় লিআন্নাল্লাহ আনজালাহা, লিআন্নাল্লাহ আনজালাহা মাররাতাইন। আওয়াজ দিয়া সুরে কোন আল্লাহু আকবার। কেউ বলে মক্কায় নাজিল হইছে, কেউ বলে মদিনায় নাজিল হইছে, কেউ বলে কয়েক আয়াত মক্কায় নাজিল হইছে, কেউ বলে কয়েক আয়াত মদিনায় নাজিল হইছে। তাফসিরে এই কাবীরের মধ্যে আছে, আল্লাহ তাআলা এই সূরা ফাতিহাকে একবার আল্লাহ তাআলা নাযালাত বি মক্কাতা, নাযালাত বি মক্কাতা ওয়া নাযালাত বিল মদিনা লাম্মা হুবিলাতিল কাবাতু। আওয়াজ দিয়া জোরে কোন আল্লাহু আকবার। হে আমার বন্ধু, এই সূরা ফাতিহা দুইবার নাজিল হইছে। একবার নাজিল হইছে মক্কাতুল মুকাররমায়, আর একবার নাজিল হইছে মদিনাতুল মুনাওয়ারায়। আওয়াজ দিয়া জোরে কোন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। পরবর্তী বক্তা আবরারুল আবরার সাহেব, মানে আমাদের এই সিলেটের অহংকার, সারা বাংলাদেশের রত্ন রেজাউল করিম আবরার দামাত বরকাতুমুল আলিয়া উপস্থিত হয়ে গেছেন। হযরত গুরুত্বপূর্ণ তাকরির এবং আমাদেরকে দিক নির্দেশনামূলক কথা বলবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা ফাতিহার উপর আমল করার তৌফিক দান করেন। আওয়াজ দিয়ে এখন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর আলোচনা শুনছিলাম।
আসসালামু আলাইকুম।
আরো দীর্ঘ সময় শোনা দরকার ছিল, ইলমি আলোচনা ছিল।